হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome to my channel the glam life. কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে। সবাই জানো আজকে হচ্ছে শনিবার আর লাস্ট পুজো, বিপত্তারিণী পুজো। তো আশা করছি সবার বাড়িতে হয়ে গেছে আজকে, যাদের যাদের বাড়িতে আছে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতেও পুজো আছে, তো লোকজন আসবে সবাই। আমি তো স্নান করে নিয়েছি, এখন আমি একটু হেয়ার সিরাম লাগাবো। আমার এখানে হেয়ার সিরামটা লাগানো হয়ে এসেছে। এবার আমি যাব হচ্ছে রান্নাঘরের দিকে। তার আগে আমাকে একটা জিনিস বার করতে হবে। এই যে এটা তোমরা দেখছো, এটা কিন্তু আমি বিয়েতে পেয়েছিলাম, আর আমার বিয়ে কিন্তু এখন সাড়ে তিন বছর হতে চলছে। তো এই গিফটটা এতদিন পর আমি খুলছি। তো কী আছে দেখো, খোলার পরে তোমরা দেখতে পারবে এর মধ্যে কী আছে। অনেকেই বুঝতে পারছো এর মধ্যে কী আছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, প্রেশার কুকার আছে। এটা আমি বিয়েতে পেয়েছিলাম। আজকে ইউজ হবে ভালো কাজেই, পুজোতে ইউজ হবে। কারণ হচ্ছে আমি ওর মধ্যে ডাল সেদ্ধ করতে দেবো, তো তাড়াতাড়ি হবে, সেই কারণেই প্রেশার কুকারটা বার করলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় এর মধ্যে। আর যেহেতু নতুন প্রেশার কুকার, তার জন্য তো ধুতেই হবে। তো এখন আমি প্রেশার কুকারটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে এর মধ্যে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল। সেই ছোলার ডালের এখন আমি ছোলার ডালটা আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দেবো। প্রেশার কুকার হয়ে গেল বন্ধ, আর আমি এদিকে ওভেন জ্বালিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তো এবারে যাই হচ্ছে নেক্সট স্টেপের দিকে। পাশে মানে মাঝখানে যে ওভেনটা আছে ওর মধ্যে আমি এখন একটা ছোট্ট কড়া বসিয়ে দেবো। এর মধ্যে আমি ঘি গরম হতে দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি সুজি রান্না করব। এখানে দুধের প্যাকেট কেটে নিয়ে চলে আসলাম। এবার আমি দুধটা একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু সুজিতে দিতে হবে। আর একটুখানি দুধ রাখবো, সেটা হচ্ছে ঠাকুরকে স্নান করাবে আজকে বিপত্তারিণী মাকে, সেই কারণে কিছুটা দুধ আমি আলাদা করে রেখে দেবো। সুজিটা এখানে হয়ে এসেছে আর আমি দুধটা এখানে অ্যাড করে দিলাম। এবার হচ্ছে ঝটপট ঝটপট করে রান্নাঘরের সব কাজগুলো করে নিচ্ছি যেগুলো হাতের কাছে আছে। আমি কিন্তু স্নান করার পরে সব সবজিগুলো কেটে নিয়েছি আর তার সাথে সাথে ময়দাটাও মেখে রেখে দিয়েছিলাম। আর তারপরে গিয়ে আমি ওই প্রেশার কুকারের বক্সটা খুলছিলাম। তো এখন আমি সুজি করে নিয়েছি আর এদিকে লুচিগুলো বেলবো, সেই কারণে আমি তিনটে নতুন থালা বার করে নিয়েছি। আজকে সব নতুন নতুন জিনিস বার করছি। আর এখানে দেখো একটা পিতলের যে হাঁড়ি দেখতে পাচ্ছ, এই হাঁড়িটার মধ্যে আমি লুচিগুলো ভেজে রাখবো। তো লুচিগুলো আমি গ্যাসের সামনে এখন নিয়ে চলে এসেছি। এবারে একে একে করে তেলের মধ্যে দিয়ে ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে যাবে। তোমরা কিন্তু কেউ কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে কাদের কাদের লুচি খেতে ভালো লাগে, আর তাও আবার ফুলকো ফুলকো লুচি।
আজ কিন্তু আমি অনেক লুচি বেলেছি আর ভেজেছি, কারণ হচ্ছে পাড়া থেকে অনেকে পুজো দিতে আসবে, তাদেরকে প্রসাদ দিতে হবে। আর তার সাথে সাথে হচ্ছে যারা পুজো দিতে আসবেও না তাদেরকেও প্রসাদ দিতে হবে। আর আমাদের বাড়িতে তো আজকে লুচিই খাওয়া হবে, ভাত তো খাওয়া হবে না, তো সেই কারণে একটু বেশি করে লুচি করা হয়েছে। আর আমি কিন্তু পার্সোনালি লুচি খেতে ভালোবাসি না, আমার একদম পছন্দ না। তো তার জন্য আমি আমার জন্য ছোট্ট ছোটো লুচি বেলেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তার আগে তোমাদেরকে মাকে দেখাই মা কী করছে। আর ওই দেখো ঠাকুরমশাই নাচছে, ঠাকুরমশাই একটু আমাদেরকে হেল্প করছে। আর মা ফলের কাউন্টার নিয়ে বসেছে, ফল টল কাটাকুটি করছে, ফুল সাজাচ্ছে। আমি ভাজাভুজি করে নিলাম। আর ওই যে লুচিগুলো দেখলে পুচকে পুচকে, ওগুলো হচ্ছে আমার ছোট্ট লুচি। আর এখানে ঠাকুরমশাই কিন্তু এদিকে দেখো ঠাকুরকে স্নান করাতে শুরু করে দিয়েছে। এদিকে ঠাকুরকে একদম স্নান টান করে পরিষ্কার করিয়ে জামা কাপড় পরাবে। তো তারপর আমি ঠাকুরমশাইয়ের দিকে আসছি। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আমার পুরো ভাজাভুজি রেডি। আর এখানে মা ফল টল কেটে পুরো রেডি করে দিয়েছে। তারপরে বেলপাতা, ফুল, মিষ্টি যা যা গোছানো সব কিছু এখানে একদম পরিপাটিভাবে গুছিয়ে দিয়েছে। আর মা কিন্তু আজকে দোকানে গিয়েছিলো, তারপরেও এসে এত কিছু করে দিয়েছে। আর এখানে দেখো ঠাকুরকে সুন্দর লাগছে, এটা আমাদের বিপত্তারিণী মা। ওই যে ঠাকুর শাড়িটা পরে আছে ওটা আমি বানিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আগের বছর আমি বানিয়ে দিয়েছিলাম ঠাকুরকে পরার জন্য, তো সেটা আগের বছর পরে নিয়েছে। আর এবছরের শাড়ি যেটা তোমাদেরকে দেখালাম পরেছে, সেটা আমি এটা হচ্ছে নিজের হাতে বানিয়েছি কিভাবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। আমাদের কালী পুজোর ভিডিও যারা দেখেছে তারা হয়তো খেয়াল করবে এই যে কাপড়টা আমি এখন সেলাই করছি, এটা কিন্তু আমাদের কালী ঠাকুরের কাপড়টা। আর সেখান থেকে অর্ধেকটা বেঁচে ছিল, সেখান থেকে আমি বিপত্তারিণী মায়ের শাড়িটা বানাচ্ছি। এখানে আমি এখন গ্যাদার দিচ্ছি। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে লেহেঙ্গাটার ওপরে যে ওড়নাটা, সেটা আমি বানাচ্ছি। তো দেখো কমপ্লিট লুকটা যে কত সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে পুরো একটা বাচ্চার স্কার্ট। আর খুব সুন্দরভাবে গ্যাদারটা পড়েছে, কুচিগুলো দেখো দেখতে কত ভালো লাগছে, পুরো ঘন ঘন। তোমরা কিন্তু জানিও যে ঠাকুরের শাড়িটা কীরকম বানানো হয়েছে। আর আগের বছরের যে শাড়িটা দেখালাম সেটারও কমেন্ট সেকশানে জানিও যে ওটাও কীরকম হয়েছে। ঠাকুরের জামা কাপড় তো আমি এখানে দেখিয়ে দিলাম যে ঠাকুর কী পরেছিল আর কিভাবে আমি রেডি করলাম জিনিসপত্রগুলো সব কিছুই। তো এবারে যাওয়া যাক হচ্ছে পুজোর দিকে। এখানে হচ্ছে মা ডোর আর সব কিছু রেডি করে দিয়েছে, আমি সেগুলো একটুখানি ফটো তুলে নিলাম। আর তারপর হচ্ছে খাবার দাবার এখানে সব গোছানো হয়ে গেছে সুন্দর করে। এবার সব কিছু আমি ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি একটা একটা করে। ঠাকুরমশাই ওখানে বসে আছে, সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে ওগুলো রেখে দেবে। আর মা হচ্ছে এখানে ধুনো জ্বালানোর জন্য সব কিছু রেডি করছে। ঠাকুরমশাই আমাকে পাঠিয়ে দিল হচ্ছে ছাদে, সেখানে আমাদের তুলসী মঞ্চ আছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের মনসা গাছটা আছে, তো সেখানে আমাকে দুধ, কলা, মিষ্টি ওগুলো দিতে হবে, তো আমি সেগুলো দিয়ে দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমাদের যে তুলসী গাছটা আছে না, এটা কিন্তু আমাদের কালী পুজোর টাইমে লাগানো হয়েছিল, কতটা ঝাঁক হয়ে গেছে এই দু মাসের মধ্যে। ছাদের কাজ আমার হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে চলে গেলাম।
ওম নমো বিষ্ণবে নারায়ণ নমঃ দায়গতাং নমঃ সর্বদেবায় শ্রীগুরবাং নমঃ
তো ঠাকুরমশাই দেখলাম পুজো শুরু হয়ে গেছে। তো তোমরাও আমাদের সাথে থাকো আর দেখো যে ঠাকুরমশাই কীভাবে পুজো করছে। আর দেখো আমাদের ঠাকুর ঘরে কিন্তু কত ঠাকুর আছে, বুঝলে, দুটো গোপাল আছে, আরও অনেক ঠাকুর আছে।
নারায়ণ শ্রীকৃষ্ণবে নারায়ণ নমঃ ব্রহ্মদেবায় ভূব্রহ্মণায় চ জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
ওর জন্য আমাদের বাড়িতে না মানে থেকে থেকে হামেশাই পুজোই হতেই থাকে। মানে যা কিছু পুজো হয় আমি দেখেছি আমাদের বাড়িতে সব রকমের পুজোই হয়।
ইদং
ওই দুর্গা পুজোটা বাদে আর কিছু কিছু জিনিস আছে, নাহলে সব কিছু পুজোই হয়।
সর্বদেবায় শ্রীকৃষ্ণবায় নমঃ নমঃ।
অখণ্ডমণ্ডলাসি সর্বদেবায় ব্রহ্মেশ্বরায় নমঃ দায় ভবতাং ভব সর্বদেবায় শ্রী গুরবে নমঃ দায় শ্রী চন্ডিকায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণত দেখিতে না পাই।
আমরা এখন এখানে অঞ্জলি দিচ্ছি, এখানে ব্রতকথা পড়ছে ঠাকুরমশাই।
সুতরাং হর তুমি হে শিব তুষ্ট কর দিয়া তুমি প্রশ্ন উত্তর। নারদ বলেন সবে শুন মন দিয়া, বইতেছে সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি লয় হয়।
অঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর পুরো খালি, মানে পুরো খালি মানে হচ্ছে ঠাকুরমশাই নেই, এখন উনি হচ্ছে হোম করবে বলে, তার জন্য দেখো আমাদের সিঁড়ির এই জায়গাটায় হোমের ট্রেটা রাখা আছে, আর সেখানে ঠাকুরমশাই হোম করবে। আর এখানে মা শুরু করে দিয়েছে ভিডিও করা, এই অ্যাঙ্গেল দিয়ে ফটো তোলা, এগুলো করছে মা। আর এখানে হোমের আগুন ঠাগুন জ্বালানোও হয়ে গেছে।
গণেশায় নমঃ। আদ্যাশক্তি শ্রী ইদং জয় গণেশায় নমঃ। শান্তি সব্বাসী সর্বদেবায় ব্রহ্মেশ্বরায় নমঃ। অধ্যায় ভব সর্বদেবায় নমঃ। অধ্যায় ভব সর্বদেবায় অধ্যায় ভব শ্রী নমঃ। ওম গণেশায় নমঃ। শান্তি।
হোম হয়ে যাওয়ার পরে ট্রেটা সরিয়ে দেওয়া হলো, দিয়ে ওখান থেকে আমরা এখন ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এখন আরতি হচ্ছে। তো পুজো আমাদের শেষের পর্যায়ে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment and share and subscribe করে দিও। আর এখানে দেখো আমি টিপ পরে নিয়েছি, যজ্ঞের টিপটা। তো চলো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।